আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হসপিটালগুলোতে আপনার রুগীর অভাব নাই। হসপিটালগুলোতে আমাদের বাচ্চারা, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা মুমূর্ষু অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সেখানে রুগী আসতেছে যাচ্ছে, রুগী আসতেছে যাচ্ছে, এক হসপিটাল থেকে আর এক হসপিটালে ট্রান্সফার হচ্ছে। যারা ব্লাড ডোনেট করছে, রক্ত দিচ্ছে, তারা রক্ত দেওয়ার জন্য সেখানে গিয়ে যাচ্ছে। সেই জায়গায় রাজনৈতিক দলগুলা গিয়া কিসের মানবতা দেখাইতেছে? কিসের মানবতা? আমাদের দেশের রাজনৈতিক দলগুলার আক্কেল, বিবেক, বুঝ কোনোদিনও হবে না। এদের মাথায় শুধু একটাই চিন্তা, কিভাবে জনপ্রিয়তা পাওয়া যায়, কিভাবে একটু সস্তা জনপ্রিয়তা অর্জন করা যায়। এগুলা কোন ধরনের খাইচ্ছ বাংলাদেশে? হসপিটালে রুগীর ফ্যামিলি, রুগীর ফ্যামিলি, রুগীর মা বাবা এবং তাদেরকে যারা রক্ত দিচ্ছে, যারা ডক্টর, যারা নার্স, ওনাদেরই তো একটা ভিড় লেগে গেছে। আপনি আলাদা দল বল নিয়ে শোডাউন করে অমুক দল থেকে তমুক দল থেকে অমুক আপনার ইয়া থেকে আসছি, তাদেরকে একটু সমবেদনা জানাইতে আসছি, দেখতে আসছি, এখন দেখতে হবে কেন আপনার? আপনি বাসায় বসে দোয়া করতে পারেন না? আপনি যদি রক্তদাতা হন, রক্তদান করতে যান, সেটা আপনি ভিন্ন বিষয়। একজন রক্ত দিতে যাবে, দুইজন রক্ত দিতে যাবে, একজন নেতা গেল, লগে হাজার হাজার লোক, হসপিটালটা পুরা জ্যাম হয়ে আসছে, মানুষ বের হতে পারে না, মানুষ ভিতরে ঢুকতে পারে না। যারা রক্ত দিবে তারা সিরিয়াল ধরে বাহিরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এগুলা কোন ধরনের সংস্কৃতি বাংলাদেশে চালু হচ্ছে? এগুলা কোন ধরনের অবস্থা বাংলাদেশে চালু হচ্ছে? বিবেক কবে হবে আমাদের? এই কথাগুলো বলতে গেলে এক দালাল কয়, অমুকের দালাল, তমুকের দালাল, অমুক দলের দালাল। বেটা অন্ধ পূজারি, অন্ধত্বর মধ্যে পড়ে আছো বেটা, যে সঠিক কথাটা বলতে পারছো না। তোমার বাপ হোক, আমার বাপ হোক, যেই দল হোক, সে তোরা ভুল করতেছে। সে এখন শোডাউন করে যেই কোনো দলের লোক হোক, যেই কোনো উপদেষ্টা হোক, সে হসপিটাল এখন শোডাউন করে যাবে কেন? তুমি ব্লাড ডোনার, তুমি ব্লাড দিতে যাবা। আর যারা রুগী বা যারা মুমূর্ষু অবস্থা আছে, তাদের ফ্যামিলির লোকগুলো আছে, তারা আসা যাওয়া করতেছে। কোনো মানে কি একটা অবস্থা বাংলাদেশ। এগুলো আপনি বলতে যাবেন, আপনি খারাপ হয়ে যাবেন। না আমার দলের বিরুদ্ধে বলছে, তোর দল গুললি যাক বেড়া, তোর দলের কোনো খানা আছে? মানুষ মারা যাচ্ছে, মানুষ বিপদে পড়ে আছে, মানুষ মুমূর্ষু অবস্থায় আছে, সেই দিকে কোনো আমাদের কর্ণপাত নাই। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।